আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। বিপিএল 24-25 সেশন অলরেডি শুরু হয়ে গেছে। তো আজকে যদি একটু কথাবার্তা বলি, আজকের ম্যাচটা জাস্ট একটা দুর্দান্ত ম্যাচ ছিল। প্রথমে ওপেনিং এর ম্যাচটা, স্পেশালি আজকে যে ফরচুন বরিশাল ভার্সেস দুর্বার রাজশাহী যে ম্যাচটা হয়েছে, জাস্ট অ্যামেজিং, টোটালি অ্যামেজিং খেলা খেলছে। প্রথমত যদি একদম শুরু থেকে একদম বলি, দুর্বার রাজশাহীর কথা বলি, এই ম্যাচে দুর্বার রাজশাহী নিয়ে আমরা বিপিএল শুরুর আগে থেকে তারা যেভাবে টিম গঠন করছে, ওইরকমভাবে ভালো প্লেয়ার, বিদেশি প্লেয়ার আনে নাই, দেশি প্লেয়ার কোনো তারকা প্লেয়ার নেয় নাই। তো দুর্বার রাজশাহী না অনেক বেশি সমালোচনা হচ্ছিল, দুর্বার রাজশাহী আসলে কি ভালো করবে কিনা। দুর্বার রাজশাহী সব চিন্তা ভাবনা ভেঙে দিছে। প্রথমত দুর্বার রাজশাহী আজকে ফরচুন বরিশালের সাথে জাস্ট আউটস্ট্যান্ডিং ব্যাটিং করছে। স্পেশালি যদি নাম বলতে চাই, প্রথমত এনামুল হক বিজয়। এনামুল হক বিজয় এনসিএল এ ভালো ব্যাটিং করছে, ওই জায়গায় ভালো একটা ফর্মে ছিল। পরবর্তীতে সে তার নিয়ে অনেক চিন্তা ভাবনা ছিল যে সে আবার দলে কাম ব্যাক করতে পারে কিনা। সেও বিপিএল এর আগে বলছিল যে হ্যাঁ, আমি ভালো খেলে দলে আসতে চাই। তো এনামুল হক বিজয় জাস্ট আউটস্ট্যান্ডিং একটা পারফরমেন্স করছে। শুরু থেকে তাদের 2 উইকেট পড়ে যাওয়ার পরে, স্পেশালি জিশান আলম চলে যাওয়ার পরে, কাইল মায়ার্স তাদের টানা 2টা উইকেট নিয়ে যাওয়ার পরে পরবর্তীতে সে একটা জাস্ট অসাধারণ ব্যাটিং করছে। সে ইয়াসির রাব্বির সাথে একটা অসাধারণ পারফরমেন্স করছে। ইয়াসির রাব্বির কথা যদি বলি, আমরা যাকে সবচেয়ে লর্ড হিসেবে ধরতাম, যে কি অ্যাসোসিয়েশনের সভাপতি ইয়াসির রাব্বি। প্রথমত ইয়াসির রাব্বি থেকে জাস্ট আজকে যে 45 বলের একটা 96 রানের একটা যে ইনিংস ছিল, এটা টোটালি আনএক্সপেক্টেড ছিল। আমরা কেউ কখনো চিন্তা করতে পারি না যে ইয়াসির রাব্বি থেকে অন্তত এই টাইপের পারফরমেন্স করতে পারি। দেখেন, ইয়াসির রাব্বি যখন প্রথমত আসে তখন আমরা চিন্তা ভাবনা করতেছিলাম যে ইয়াসির রাব্বির যে বডি ফিটনেস, তার নিয়ে অনেক অনেক সম্ভাবনা, সে দলে অনেক ভালো করবে, বাংলাদেশ টিমটা অনেক সামনে আগায় নিবে, তার পাওয়ার হিটিং অনেক ক্যাপাবিলিটি আছে, তার বডি ফিটনেস থেকে বোঝা যায়। বাট ইয়াসির রাব্বি আমাদেরকে যে পরিমাণ হতাশা ভোগাইছে, বাংলাদেশের ক্রিকেট ফ্যান তাকে জাস্ট কি লর্ড, তাকে লর্ড নাম দিয়ে দিছিল। লর্ড শান্তর পরবর্তী পজিশন কি ইয়াসির রাব্বিকে দেওয়া হয়েছিল। বাট তাকে পাড়ার পাড়া সহ অনেক গালিগালাজ হয়েছে, অনেক ট্রল হয়েছে, অনেক সমালোচনা হয়েছে। কিন্তু ইয়াসির রাব্বি আজকে যে দুর্দান্ত একটা পারফরমেন্স করছিল, জাস্ট একদম মনোমুগ্ধকর। দুর্বার রাজশাহী নিয়ে অনেক আলোচনা হচ্ছিল, দুর্বার রাজশাহীর ভালো ব্যাটিং নাই। প্রথমত যদি বলি, একমাত্র তারকা বলতে আমরা এনামুল হক বিজয়ী ধরছিলাম, আর পরবর্তীতে যারাই ছিল ওইরকম আহামরি কোনো ব্যাটিং তারা করতে পারেনি। তো দুর্বার রাজশাহী আমাদের সকল চিন্তা ভাবনা ভুল প্রমাণ করে তারা ফরচুন বরিশালকে 196 রান টার্গেট দেয়। এখানে ইয়াসির রাব্বি 96 রানে, 41 বলে 96 রানের ইনিংস, এবং এনামুল হক বিজয় 51 বলে 65 রানের একটা ইনিংস, দুর্দান্ত ইনিংস ছিল, দুজনেই সেরাটা পারফর্ম করছে। বাট কথা হচ্ছে আপনি দিন শেষে বরিশালের সাথে খেলতেছেন, বরিশাল কাদের টিম? বরিশাল আমাদের টিম, বরিশাল আমার টিম। প্রিয় Fortune Barishal, they are know how to come back any time any situation. আপনি বরিশালে যতই প্রেশারে ফেলান না কেন, বরিশাল তারা জানে কীভাবে কাম ব্যাক করতে হয়। প্রথমত বরিশালের যদি বলি, স্পেশাল তামিম ইকবাল আর নাজমুল হোসেন শান্ত ওপেনিংয়ে নামছে। নাজমুল শান্ত ইঞ্জুরি থেকে ফিরে আসছে, নাজমুল শান্ত আহামরি ভালো করবে না এটা আমরা জানি, বাট শুরুতে একদম জিসান আলমের প্রথম বলে যে উইকেটটা দিয়ে দিচ্ছে, দলের পুরো টোটালি প্রেশারে ফেলা দিয়েছিল। পরবর্তীতে কাইল মায়ার্স নাইমা আউট হয়ে গেছে, আপনার মুশফিকুর রহিম আউট হয়ে গেছে, আমাদের 51 রানে 4 উইকেট চলে গেছে। এই মুহূর্তে তাওহিদ হৃদয় ছিল, তাওহিদ হৃদয় আউট হয়ে গেছে। এমন একটা অবস্থা আমরা ছিলাম, দলের অবস্থা খুবই বাজে অবস্থা, বাজে। মানে মনে হচ্ছিল যে যখন মুশফিক ভাই আউট হয়ে গেছিলো তখন মনে হচ্ছিল আচ্ছা আমরা ম্যাচটা হেরে যাচ্ছি কনফার্মলি, বাট তখন আমাদের আশার দূত হয়ে ফিরে আসেন আমাদের প্রিয় রিয়াদ ভাই, মাহমুদুল্লাহ রিয়াদ, যারা আমরা বুড়া রিয়াদ বলি, যারা আমরা অবসরে পাঠানোর জন্য প্রচুর প্রচুর সমালোচনা করছি, অনেক গালিগালাজ করছি। সত্যিকার অর্থে রিয়াদ ভাইয়ের নিয়ে যে পরিমাণ সমালোচনা করছি আমরা, তাকে যে পরিমাণ গালিগালাজ করছি ভাই, আমরা বাংলাদেশের ক্রিকেট ফ্যানরা তার কাছে একটা গণক্ষমার আয়োজন করা উচিত। রিয়াদ ভাই আমাদের আশার দূত হয়ে ফিরে এসেছে। শাহিন শাহ আফ্রিদির 16 বলে 27 আর ফাহিম আশরাফের 23 বলে 50, সব মিলিয়ে আমাদের ইনিংসটা জাস্ট একটা দুর্দান্ত পারফরমেন্স করেছিল। স্পেশালি ওই টাইমে যদি রিয়াদ ভাই হাল না ধরতো, রিয়াদ ভাই এসে ইনিংসটা শুরু করে দিয়েছে। শাহিন শাহ আফ্রিদিও সেই ব্যাটিং করছে, 16 বলে ছক্কা টক্কা মারছে, 3টা ছক্কা মারছে, অসাধারণ একটা ব্যাটিং ছিল। আপনার পরবর্তীতে ফাহিম আশরাফ এসে, স্পেশালি ফাহিম আশরাফ যে কাজটা করছে, আমাদের একটা bowling specially pace bowling allrounder দরকার ছিল শেষের দিক দিয়ে ইনিংসটা বড় করার জন্য, বা আমরা যদি প্রেশারে পড়ে যাই বা এনি জাস্ট কোনো অ্যাক্সিডেন্ট হয়ে যায়, টিমটা ম্যাচটা আর একটু লং করার জন্য যে একটা প্লেয়ার দরকার ছিল, ফাহিম আশরাফ জাস্ট সেই কাজটা করছে, অসাধারণ ছিল। সব মিলিয়ে যদি কথা বলতে বলি, প্রথম ম্যাচটা যে দুর্বার রাজশাহী আর বরিশালের কথা যদি বলি, দেখেন দুর্বার রাজশাহী জাস্ট আউটস্ট্যান্ডিং ব্যাটিং করছে, এটা নিয়ে কোনো সন্দেহ নাই। ওরা যদি হেরে গেছে, দুর্বার রাজশাহী হেরে বরিশালের কাছে হেরে যাওয়ার কারণ মূল কারণ আমি ধরবো তাদের বোলিং লাইন আপ। একমাত্র তাদের পরিচিত বলার বলতে, তাদের পরীক্ষিত বলার বলতে তাসকিন ছাড়া আর কোনো বলার নাই। সত্যি কথা দুর্বার রাজশাহী যে পরিমাণ টিম, যে হিসেবে টিম তৈরি করছে ভাই, দুর্বার রাজশাহীর থেকে তাদের বোলিং লাইন থেকে এর চেয়ে বেশি আশা করা যায় না। তবে ব্যাটিংটা অসাধারণ করছে। শুধুমাত্র আজকের ম্যাচে দুর্বার রাজশাহী হেরে যাওয়ার কারণে আমরা বোলিং ধরবো, তাসকিন ছাড়া তাদের বলার মতো কোনো ভালো বোলিং ছিল না। মৃত্যুঞ্জয় চৌধুরী ছিল, মৃত্যুঞ্জয় চৌধুরী নিজেকে ওরকমভাবে প্রমাণ করতে পারেনি, যেটা তার একটা বিগেস্ট মিস্টেক হতে পারে। কারণ বাংলাদেশের পরবর্তী সুপারস্টার হিসেবে তানজিম সাকিবের পার্টনার হিসেবে আমরা মৃত্যুঞ্জয় চৌধুরীকে ধরতেছিলাম, বাট মৃত্যুঞ্জয় চৌধুরী যদি নিজেকে প্রমাণ করতে না পারে, I think এটা তার নিজস্ব বিগেস্ট মিস্টেক হবে। ফার্স্ট ম্যাচের কথা যদি বলি, ফরচুন বরিশাল আর দুর্বার রাজশাহী জাস্ট অসাধারণ খেলা খেলছে। ফরচুন বরিশাল জাস্ট তাদের 196 টার্গেট ছিল, তার 200 রান করে ম্যাচ জিতে গেছে। পরবর্তী ম্যাচের কথা যদি বলি, ঢাকা ক্যাপিটালস আর রংপুর রাইডার্স। ঢাকা ক্যাপিটালস আর রংপুর রাইডার্সের কথা যদি বলি ভাই, রংপুর রাইডার্স মোটামুটি সব দিক দিয়ে নুরুল হাসান সোহানের নেতৃত্বে একটা ভালো টিম গঠন করছে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। রংপুর রাইডার্সের কথা যদি বলি, রংপুর রাইডার্স প্রথমত ব্যাটিং নামছে, ফটফট দুটো উইকেট যাওয়ার পরে তারা একটা প্রেশারে পড়ে গেছিলো। কিন্তু পরবর্তীতে পাকিস্তানি ইফতিখার ছিল, খুশদিল ছিল, তারা দুজনেই একটা সাপোর্টিভ করছে। দুজনেই, একজনে 23 বলে 46, একজনে 32 বলে 44 প্লাস রানের ইনিংস করে ম্যাচটা একটা পর্যায়ে নিয়ে চলে আসছে। পরবর্তীতে নুরুল হাসান সোহানটা আমরা তো অলরেডি জানি সে আছে ফিনিশার, সে কী করতে পারে we are no. একটা লাস্ট বলার 8-9 বলে 21-22 রানের একটা ইনিংস খেলছে, যেটা ম্যাচের একদম পুরো টার্নিং পয়েন্ট ছিল। মানে ইনিংসের বেস করতে, ভিত্তি করতে নুরুল হাসান সোহানের ইনিংসটা জাস্ট অকল্পনীয়, এটা নিয়ে কোনো সন্দেহ করার সুযোগ নেই। স্বপ্নের চিন্তা ভাবনা করে যদি রংপুর রাইডার্স ভালো ব্যাটিং করছে, ভালো পজিশনে ব্যাটিং করে 196 রান টার্গেট দিয়েছে। পরবর্তীতে ঢাকা ক্যাপিটালস নিয়ে অনেক অনেক কথাবার্তা হয়েছে যে ঢাকা ক্যাপিটালস সাকিব খানের টিম অনেক বেশি ভালো করবে, এটা আপনাদের একটা প্রত্যাশা ছিল। দেখেন, যেহেতু আপনার team super mega star Shakib খানের টিম, তো ওই টিম থেকে আমাদের একটা প্রত্যাশা ছিল ভালো কিছু করবেন। প্রথমত ঢাকা ক্যাপিটালসের কথা যদি বলি, 196 রান টার্গেট যে পিচে খেলা হয়েছে, স্পেশালি এটা হলো ব্যাটিং পিচ বলতে হবে, কারণ দুর্বার রাজশাহী আর ফরচুন বরিশালের খেলা আমরা দেখছি কি পরিমাণ 29টা না কত মেবি এরকম 29 প্লাস ছক্কা হয়েছে একটা ম্যাচে, জাস্ট ইমাজিন। তো এই টাইপের একটা পিচ 196 রান চেস করে কোনো ব্যাপারই না। তো ওপেনিংয়ে আপনার তানজিদ হাসান তামিম আর লিটন কুমার দাস আছে, তারা অসাধারণ খেলা খেলছে ভাই। তাদের ওপেনিং পার্টনারশিপটা সুন্দর ছিল, 65 রানের একটা পার্টনারশিপ, 65 রানে গিয়ে তার এক উইকেট গেছে। ঢাকা ক্যাপিটালসের হেরে যাওয়ার মূল কারণ হচ্ছে শেখ মাহাদি। শেখ মাহাদির আমরা সবাই বলতাম কি শেখ মাহাদি, শেখ মাহাদি ও এরকম পারফর্ম করতে পারে না, বাট ও সব আমাদের সকল প্রকার ভুল প্রমাণ করে। স্পেশালি গ্লোবাল টি-20তে যখন রংপুর রাইডার্স চ্যাম্পিয়ন হয়, এখানে শেখ মাহাদি অসাধারণ ভূমিকা পালন করছে। সবচেয়ে বড় কথা হলো ভাই, আমরা যখন উইন্ডিজের টি-20 সিরিজ জিতি, প্রতিটা ম্যাচে শেখ মাহাদি আমাদের টার্নিং পয়েন্ট দিচ্ছে, আমাদের ম্যাচ জেতার পিছনে তার সবচেয়ে বড় অবদান ছিল। মানে সিরিজ জেতার পিছনে যদি আপনি বোলিং হিসেবে একজনের কথা বলতে বলেন, তাহলে আমি বলবো কি শেখ মাহাদির কথা। পয়েন্টে আসি, ঢাকা ক্যাপিটালসের 65 রানে এক উইকেট, তারপরে শেখ মাহাদি বোলিং আসলো 82 রানে 4 উইকেট নাই, শেখ মাহাদি একে 4 উইকেট ফেলাই দিছে। তো শেখ মাহাদি জাস্ট দেয়ার নো, সে যেভাবে নিজে দিন দিন ইমপ্রুভ করতেছে ভাই, এটা আমাদের একটা প্রত্যাশার জায়গায় বিল্ড আপ হচ্ছে। সাকিব আল হাসান চলে গেছে, আমরা ওই জায়গায় মেহেদী হাসান মিরাজের চিন্তা করতেছিলাম, বাট শেখ মাহাদি বলতেছে আমিও আছি, আমাকেও নিয়ে প্ল্যান করতে হবে, আমাকে নিয়েও চিন্তা করতে হবে। তো আমাদের একটা ভরসার জায়গা ছিল। তো শেখ মাহাদি একা পুরো ঢাকা ক্যাপিটালস ভেঙে দিছে। কিন্তু পরবর্তীতে ঢাকা ক্যাপিটালস কাম ব্যাক করতে পারে নাই, যেটা কি ফরচুন বরিশাল করছিল, রিয়াদ ভাই করছিল, ফাহিম আশরাফ ছিল, শাহিন শাহ আফ্রিদি ছিল, কিন্তু ওই জায়গায় ঢাকা ক্যাপিটালস কাম ব্যাক করতে পারে না। তাদের ক্যাপ্টেন থিসারা পেরেরা, তার থেকে যে একটা প্রত্যাশা ছিল, প্রত্যাশাময় ইনিংস ছিল, ঢাকার ফ্যান বেজ যারা আছে তারা যে একটা আশা করছিল সেটা ভালো করবে, আনফর্চুনেটলি ওইরকম ভালো ইনিংস সে বিল্ড আপ করতে পারে নাই। That's why Dhaka Capitals হেরে গেছে, 151 রানে তারা হেরে গেছে বিশ্বকাপ। তো সব মিলিয়ে আমি যদি চিন্তা করি, একটু আমাদের এখানে আশার কথা বলি ভাই, শেষ করতেছি। আশার কথা যদি বলি, দেখেন দেশীয় প্লেয়াররা ভালো খেলতেছে, এটা সবচেয়ে ভালো সুন্দর জিনিস। ঢাকা আপনার দুর্বার রাজশাহীতে এনামুল আর ইয়াসির রাব্বি ভালো খেলছে, আর আপনার ফরচুন বরিশালে রিয়াদ ভাই ভালো খেলছে, আপনার তাওহীদ হৃদয় ভালো খেলছে, আপনার ঢাকা ক্যাপিটালসে তানজিদ তামিম, লিটন কুমার দাস ভালো খেলছে, আপনার রংপুর রাইডার্সে নুরুল হাসান সোহান ভালো খেলছে। দেশি প্লেয়াররা যে ভালো খেলতেছে, এটা আমাদের জন্য কি একটা বড় গিফট। পরবর্তীতে সময় আমাদের সামনে 26 ওয়ার্ল্ড কাপের চ্যাম্পিয়ন্স ট্রফি আছে, ওইখানে আমরা ভালো কিছু করতে পারি। সব মিলিয়ে চিন্তা ভাবনা করলে প্রথমে বিপিএল এর শুরুর ম্যাচটা অনেক ভালো ছিল। এখানে স্পেশালি একটা thanks দিতে হবে আপনার বিসিবিকে, কারণ বিসিবি পিচটা একটু ব্যাটিং টাইপের কোয়ালিটি পিচ তৈরি করছে, that's why ভালো পরিমাণে রান উঠতেছে। কারণ এটা টি-20 খেলা, এখানে রান না হইলে বোলিং, স্পেশালি বোলিং পিচ কেউ দেখতে চায় না। সো শুভকামনা রইল, ভালো কিছু হোক আর বিপিএলটা কন্টিনিউ করুক। আর সবচেয়ে বড় কথা হলো আমরা কিন্তু রেগুলার আপডেট দিব ম্যাচ বাই ম্যাচ। শুভকামনা সবার জন্য।